আম্মা, আম্মা।
কি হইছে আব্দুল্লাহ?
আমার এখন নান রাইন্দা দিবা, আমার নান খাইতে ইচ্ছা করতেছে।
তোমার মুরগির রান খাইতে ইচ্ছে করতেছে? তুমি আজকে মুরগির রান খাইবা? আচ্ছা ঠিক আছে, তুমি এখানে একটু বসো, অপেক্ষা করো, আমি তোমার জন্য মুরগির রান চটপট রান্না করে নিয়ে আইতেছি।
এখনো হয় না, আমার খিদা লাগছে।
রান্না করব মুরগির মাংস। আর মুরগির মাংসের লেগ পিসগুলো কিন্তু আমি মাঝখান দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে কিন্তু মাংসটার ভিতরে মশলা ঢুকবে। আর এখানে কিন্তু তেল বসাই দিচ্ছি, তেল বসাই দিয়ে কিন্তু এখানে পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিলাম, আর তেজপাতা দিয়ে দিলাম, এখানে এলাচ দিয়ে দিলাম, এখানে দারচিনি, ঠেঙ্গা, মানে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু লাড়াচাড়া দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কিন্তু এখানে সব ময় মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরা, গরম মশলা, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে মশলাটার সাথে কিন্তু মিশিয়ে নিলাম। আর হালকা একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন কেটে রাখা মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে এক এক করে দিয়ে দিব। মাংসগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে কিন্তু আমি ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছিলাম, আর সেই মাংসগুলো কিন্তু এখন দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে দিলাম। মশলাটার সাথে কিন্তু মাংসটা একদম মিশে গেছে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা কিন্তু আমি এখন আবার লাড়াচাড়া দিয়ে দিব। আর মাংসটা থেকে কিন্তু খুব সুন্দর ঘ্রাণ বের হইতেছে। এটা আমি আবার সুন্দর করে লাড়াচাড়া দিয়ে কিন্তু মশলার সাথে মিশিয়ে আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। মুরগি রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে কিন্তু মুরগিটা রান্না করে ফেললাম। আর হালকা একটু ঝোল ঝোল রাখছি, এটা মাংস থেকেই উঠছে, আমি এক্সট্রা আর ঝোল দিই নাই। এই ঝোলটা দিয়ে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করলাম। রান্নাটা হয়ে গেছে, এখন আব্দুল্লাহকে খাবার দিব। এই যে আব্দুল্লাহর জন্য রান। হ্যাঁ আব্দুল্লাহ, এই যে নিয়ে আসি তোমার জন্য মুরগির মাংস। এই যে তোমার জন্য রান আনছি আম্মু রান্না করে। খেয়ে দেখো তো কেমন হয়েছে। মজা হয়েছে? বলো তোমার আম্মু তোমাকে অনেক ধন্যবাদ মজা করে রান্না করে দেওয়ার জন্য।
আম্মা ধন্যবাদ মজা করে ভাইয়া এখানে রান্না করতো।
একটা
অনেক মজা হয়েছে।